সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা মেহেরপুর জেলার বিখ্যাত পশুহাটে, বর্ডারের পাশে একেবারে। আমরা কিন্তু এখন যে দাঁড়িয়ে আছি গাভী গরুর বাজারে, সেখানে সব ধরনের গাভী এবং বাচ্চা সহ যারা বিক্রি করছে তাদের সাথে আমরা কথা বলবো, জানবো তার বেচা কিনা কেমন চলছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি আজকে?
আমি তিনটে নিচ্ছি।
তিনটি নিয়ে আসছেন। বেচা কিনা কি একটা করতে পারছেন আপনি?
না না ভাই,
বেচা কিনা একটা করতে পারেনি। এই গাভীর আপনি দাম দিচ্ছেন কেমন?
দাম দিচ্ছি একশো দশ।
একশো দশ, বাচ্চা সহ একশো দশ দাম দিয়েছেন। আমি আপনাদেরকে তো দেখালাম, অর্থাৎ দুধ কিন্তু বাছুরি খাচ্ছিল সেটা কিন্তু আপনারা দেখছেন। অর্থাৎ দুধ আনুমানিক কয় লিটার করে হয়?
দুই কেজি।
দুই কেজি করে। কোথা থেকে আসছেন আপনি চাচা?
ধান খোলা।
ধানখোলা থেকে আসছেন। আপনি তো গাভী গরুর ব্যবসায়ী করেন নিয়মিত? অর্থাৎ আমরা জানতে পারলাম অর্থাৎ উনি মেহেরপুর জেলা গাংনী থানা ধানখোলা গ্রাম থেকে এসেছিলেন। তার কাছ থেকে আমরা জানলাম উনি নিয়মিত গাভী গরুর ব্যবসা করেন। এই গাভীর দাম দিয়েছেন কিন্তু এক এক লাখ দশ, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ। বাজারে ঘুরে ঘুরে আজকে গাভী গরুর দাম জানবো এবং তার সাথে কথা বলবো। তাছাড়া গরুর দাম দিয়েছেন কত?
দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আপনি নিয়মিত গাভী গরুর ব্যবসায়ী করেন?
না, ওই মাঝে মাঝে
মাঝে মাঝে। আমরা যে গরুটা দেখলাম উনি কিন্তু আসছেন অর্থাৎ খোরদ থেকে, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত খোরদ গ্রাম।
ওই হেভি মালাই, এ মালাই।
উনি কিন্তু গাভী গরুর ব্যবসা করেন, যে দাম দিয়েছেন সেটা কিন্তু দাম দর করার সুযোগ আছে। আর আমরা চেষ্টা করব আজকে কিন্তু যে গাভী সব ধরনের যে গরু এখানে আছেন সেটা আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। হয়তো চাচা আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
বাড়ি করম দিব।
বাড়ি করম দিয়া। কয়টা গরু নিয়ে? গাভীর বাচ্চার সাথে একটা দুটো,
দুটো বাচ্চা, একটা বাচ্চা আর গাভী।
অর্থাৎ করম দিয়া গ্রাম থেকে আসছেন। বাচ্চার সহ গাভীর দাম দিয়েছেন কত?
গাভীর দাম চাইছি পঁয়ত্রিশ, দশ বারো।
একশো পঁয়ত্রিশ, দশ বারো। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। চাচা আপনি তো নিয়মিত গাভী গরুর ব্যবসা করেন?
হ্যাঁ, মাঝে সাথে
মাঝের সাথে গাভী গরুর ব্যবসা করেন। আপনি আসছেন করমদিয়া, অর্থাৎ মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা করমদিয়া গ্রাম থেকে আসছেন, গাংনী থানা। আমি যে গাভী গরুটা দেখলাম, চাচা দুধের পরিমাণ কতটুকু করে হয়?
দুধের পরিমাণ করতে গেলে কেজি খানিক।
এক কেজি দেড় কেজি এভাবে হয়। ঠিক আছে। আমি কিন্তু আজকে কিন্তু পুরো বাজার ঘুরে একটু দেখাবো, যেহেতু আবহাওয়া অনেকটা ভালো, সেহেতু আজকে কিন্তু গরু গাভী গরু প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। এবং দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলছি এবং জানছি বেচা কেনা কেমন চলছে। চাচা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু গোটা ছেড়ে গেলে ভাই একটা বেচতে পারবো।
একটাও বেচতে পারেননি। গাভী সব কি সবগুলাই গাভী গরু নিয়ে আসছেন আপনি?
তিনটে আইডি একটা এই বকন।
ও তিনটা। এর দাম কেমন দিচ্ছেন এই গরুটা? জি চাচা।
কিনার থেকে সাত আট হাজার কম। হ্যাঁ হ্যাঁ।
চাচা, এই গরুর দাম কেমন দিয়েছেন আপনার? এড়ে বাছুর না বকন বাছুর? বকন বাছুর। বকন বাছুর। কোথা থেকে আসছেন আপনি?
এটা দৌলতপুর মহেশকুন্ডি।
দশ। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আর
কয়টা নিয়ে আসছেন?
একটা একটা লেগে বেচতে পারছি।
একটা নিয়ে এসে বেচতে পারছেন না। আসলে তো দেশের পরিবেশ তো পরিস্থিতি খুব একটা ভালো না, এই জন্য এমন হয়তো হচ্ছে।
পরিবেশ ভালো না।
ভিউয়ার্স, আমরা এই গরুটা দেখলাম। চাচা, আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ, আমি মোটামুটি আজ থেকে চল্লিশ বছর থেকে ব্যবসা করি।
নিয়মিত ব্যবসা করেন? চল্লিশ বছর। আপনি তো সব ধরনের গরু ব্যবসা করেন, তাই না? আপনার ফোন নম্বর কি মুখস্থ আছে চাচা?
হ্যাঁ, আছে।
ফোন নম্বর মুখস্থ আছে? বলেন।
Zero one three দশ পঁচিশ আঠারো আটত্রিশ
Zero one three দশ পঁচিশ আঠারো আটত্রিশ।
আটত্রিশ।
আপনার নামটা যদি একটু বলতেন।
আব্বাস।
আব্বাস। ভিউয়ার্স, আমি যে গরু অর্থাৎ বকন গরুটা দেখে দেখলাম মোহাম্মদ আব্বাস উদ্দিন ব্যাপারী, উনি নিয়মিত কিন্তু সব ধরনের গরুর ব্যবসা করেন। যেহেতু তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে ওনার বাড়ি কুষ্টিয়া দৌলতপুরে, এখানে তিনি সব ধরনের অর্থাৎ সব জায়গাতে আছেন। তার ভিতরে আপনার।